শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসে আমরা সর্বোচ্চ, সর্বনিম্ন ও চরম মানের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা বোর্ডে প্রথম অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন এক, জেড সমান এটি দেওয়া আছে, এখানে চলক এক্স ওয়াই, দুটি চলকের ক্ষেত্রে আমি গত ক্লাসে সূত্রগুলো লিখে দিয়েছি যে দুটি চলকের ক্ষেত্রে সর্বোচ্চ, সর্বনিম্ন, অনমনীয় বিন্দু ও চরম মানের সূত্রগুলো লিখে দিয়েছি। আশা করি সূত্রগুলো তোমরা মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করেছ। সূত্রগুলো মুখস্থ করা ব্যতীত বা বোঝা ব্যতীত আজকের ক্লাসের একটি লাইনও কিন্তু তুমি বুঝতে পারবে না। তাই সূত্রগুলো যদি পড়ে না থাকো এখনই পুনরায় সূত্রগুলো সুন্দরভাবে পড়ে নাও। ওকে, সর্বোচ্চ বিন্দু, সর্বনিম্ন বিন্দু ও Saddle point. স্যাডেল মানে চরম মান বের করো। দেখো এখানে তিনটির মান বের করতে বলা হয়েছে, সর্বোচ্চ, সর্বনিম্ন, Saddle point. বাট আমাদের অঙ্কের অ্যান্সারে যে কোনো একটির অ্যান্সার বা সমাধান বের হবে, যদিও তিনটি চাই আমাদের যে কোনো একটি বের হবে। এখন কথা হলো যদি সর্বোচ্চ মান বলতো, সর্বোচ্চ মান, সেক্ষেত্রে আমাদের এক্স ওয়াই এই দুটির অ্যান্সার হতো। বাট যখন বিন্দু বলবে তখন এই জেডের অ্যান্সারও হবে। এখানে এক্স ওয়াই জেড তিনটিরই অ্যান্সার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে যদি সর্বোচ্চ মান বলতো সেক্ষেত্রে আমরা এক্স এবং ওয়াই এর মান বের হতো, কিন্তু যখন বিন্দু বের হবে তখন একে বলা হয় স্বাধীন আর এটি হলো অধীন। স্বাধীন এবং অধীন উভয় চলকের মানই বের করতে হবে। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে উঠিয়ে নেব। ওকে, তোমরা এইটি দেওয়া আছে দিয়ে উঠিয়ে নেবা। আমরা লিখব, আমরা জানি সর্বোচ্চ সর্বনিম্নকরণ বা চরম মানের শর্ত দুটি, কয়টি? দুটি। তাই আমরা এখানে লিখব প্রথম শর্ত। কি লিখব? প্রথম শর্ত। প্রথম শর্ত। এখানে কিন্তু সামনে আমি সর্বোচ্চ সর্বনিম্ন বা স্যাডেল পয়েন্টের শর্ত, প্রথম শর্ত এরকম লিখিনি। কেন লিখিনি? কারণ আমার যে কোনো একটির অ্যান্সার বের হবে, এই জন্য আমরা লিখিনি। শেষে অঙ্কের ফলাফল দেখে বা দ্বিতীয় সূত্রের উপর নির্ভর করে আমি তারপরে শর্ত পরে লিখে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখানে এখানে শুধু প্রথম শর্ত বা প্রয়োজনীয় শর্ত লিখবা। প্রথম শর্তকে প্রয়োজনীয় শর্ত বলা হয়। প্রথম শর্ত হলো এফ এক্স, অর্থাৎ এক্স এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এখানে এক্স রয়েছে, এক্স এর মান হয় অন, অন দ্বারা ষাটকে গুণ করলে আমাদের ষাট হবে। ওকে, এখানে এক্স নেই তাই অন্তরীকরণ করব না। এখানে এক্স আছে, এক্স এর মান হলো অন, অন দ্বারা যদি আমরা গুণ করি তাহলে হবে ফোর ওয়াই।
এখানে এক্স আছে, পাওয়ার অবস্থায় রয়েছে, পাওয়ারের নিয়ম হলো পাওয়ার থেকে পাওয়ার সামনে এসে গুণ হবে, তাহলে ছয় দুগুণ বারো এক্স। পাওয়ার থেকে একবার দিতে হবে, একবার দিলে এখানে এক হয়, এক দেওয়ার প্রয়োজন নেই। এখানে আর এক্স নেই, এখন আমরা এখানে দেবো সূত্রের জিরো। ওকে, আমরা বা লিখে মাইনাস, দেখো এখানে আমরা সাজিয়ে লিখবো, প্রথমে রয়েছে এক্সগুলো আমরা প্রথমে এক্স দেবো, তারপর ওয়াই দেবো, তার মানে মাইনাস বারো এক্স মাইনাস ফোর ওয়াই। আর এই ধ্রুবক সংখ্যা হাতের আমরা ডানে দেবো, এখানে রয়েছে প্লাস, এই পাশে গেলে হবে আমাদের মাইনাস। ওকে, বা আমরা মাইনাস কমন নেব, বারো এক্স প্লাস ফোর ওয়াই সমান মাইনাস ষাট, এই মাইনাস মাইনাস কেটে যায়, অতএব বারো এক্স প্লাস ফোর ওয়াই সমান ষাট, সমীকরণ আমাদের এক। আবার এফ ওয়াই মানে আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব, এখানে ওয়াই নাই, এখানে ওয়াই রয়েছে, তার মানে ওয়াইয়ের অন্তরীকরণ হলো চৌত্রিশ। এখানে ওয়াইয়ের সাপেক্ষে ওয়াইয়ের মান ওয়ান হবে, ওয়ান দ্বারা ফোর এক্সকে গুণ করলে মাইনাস ফোর এক্স। এখানে ওয়াই রয়েছে, পাওয়ার অবস্থায় রয়েছে তিন দুগুণ ছয় ওয়াই সমান, আর ফাইভের অন্তরীকরণ জিরো দেওয়ার প্রয়োজন নেই, যখন কাজ শেষ হয়ে যাবে তখন আমাদের সূত্রের জিরো দিতে হবে। পূর্বের ন্যায় একই কাজ করব, minus four x minus six y সমান মাইনাস চৌত্রিশ, বা মাইনাস আমরা কমন নেব, four x plus six y সমান মাইনাস চৌত্রিশ, মাইনাস কমন নিলে ভিতরে প্লাস হয়ে যায়, এটা এটা কেটে যায়, অতএব four x plus six y সমান চৌত্রিশ, সমীকরণ দুই। ওকে, এখন আমরা এই দুটি সমীকরণের সাহায্যে এক্স অথবা ওয়াইয়ের মান নেব, অর্থাৎ আমরা এই দুটি সমীকরণকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। অপনয়ন পদ্ধতি কি? যে কোনো একটিকে আমরা কাটবো, এক্সকে কাটবো অথবা ওয়াইকে কাটবো, আর এক্স অথবা ওয়াই কাটাকাটি করতে চাইলে দুটির মান সেম হতে হবে। তাহলে এখানে রয়েছে বারোটি, এখানে রয়েছে কয়টি? চারটি। তাই আমরা এক নংকে এক দ্বারা গুণ করব এবং দুই নংকে তিন দ্বারা, তাহলে তিন চারে বারো গুণ করে আমরা বিয়োগ করব, গুণ করে বিয়োগ। এখন কথা হলো গুণ করে কেন বিয়োগ করব? কারণ এই দুটি রয়েছে প্লাস, এটিও প্লাস এটিও মাইনাস এটিও প্লাস, এই জন্য আমরা গুণ করে বিয়োগ করব। আর যদি একটি প্লাস একটি মাইনাস থাকতো তাহলে আমরা লিখতাম গুণ করে যোগ করে পাই। তাহলে আমরা লিখব যে এক নংকে এক দ্বারা, এক দ্বারা এবং দুই নংকে কত দ্বারা? তিন দ্বারা তিন দ্বারা গুণ করে বিয়োগ করে পাই। ওকে, তাহলে এক দ্বারা গুণ করলে এখানে যা আছে তাই থাকবে, বারো এক্স ফোর ওয়াই সমান ষাট, আর এখানে তিন দ্বারা, তার মানে তিন চারে বারো এক্স, তিন দ্বারা তিন ছয় আঠারো ওয়াই, এখানে তিন দ্বারা চৌত্রিশ গুণন তিন, চৌত্রিশ গুণন তিন আমাদের হবে একশত দুই, একশত দুই। যেহেতু আমরা গুণ করে বিয়োগ করে পাই লিখেছি, তাই এখানে চিহ্নের পরিবর্তন হবে, এটি হলো নিয়ম। এখানে প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, এটি এটি কেটে যায়। বা আমরা দেখো প্লাস চার থেকে মাইনাস আঠারো বাদ দেবো, তাহলে প্লাস চার মাইনাস হলো আঠারো, আমাদের হবে মাইনাস চোদ্দো হয়। আর আমরা ষাট থেকে বিয়োগ করব একশত দুই, আমাদের হবে মাইনাস বিয়াল্লিশ, অতএব এটি এটি কেটে গেল। বা দেখো ওয়াই সমান বিয়াল্লিশ ভাগ চোদ্দো, তাহলে বিয়াল্লিশ ভাগ হলো চোদ্দো, আমাদের ওয়াইয়ের মান আসবে তিন। দেখো আমাদের ওয়াই মান চলে এসেছে। এখন ওয়াইয়ের মান আমরা এক অথবা দুই যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিলেই এক্স এর মান পাওয়া যাবে। ওকে, আমরা যে কোনো একটিতে বসিয়ে দেব। ওকে, আমি এখানে মুছে দিলাম। তোমরা লিখবা ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তোমরা কথাই লিখে নেবে যে ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে বারো এক্স প্লাস ফোর গুণন ওয়াইয়ের মান কত তিন সমান হলো ষাট, বা বারো এক্স সমান ষাট, এখানে আছে দেখো তিন চারে বারো, এখানে আছে প্লাস, এই পাশে হলে গেলে হবে মাইনাস, বা এক্স সমান দেখো ষাট থেকে আমরা বারো বাদ দেবো, ষাট মাইনাস বারো আমাদের হবে আটচল্লিশ, আর এই বারো গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ, তাহলে আটচল্লিশ ভাগ হলো বারো, আমাদের হবে চার, অতএব এক সমান চার। আশা করি এক নং সমীকরণে প্রথম শর্তের সাহায্যে, সরি প্রথম শর্ত বা প্রয়োজনীয় শর্তের সাহায্যে যে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করলাম, এই বিষয়টি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন আমরা দুই নং সমীকরণ করব, তোমরা সেই বিষয়টি বোর্ডে মনোযোগ সহকারে লক্ষ্য করবে। ওকে, দেখো দ্বিতীয় শর্ত করব আমরা, তাহলে আমাদের এক্স এর মান বের হয়েছে চার, ওয়াই এর মান হলো তিন। দেখো দ্বিতীয় শর্ত মনোযোগ দিয়ে লক্ষ্য করবে। দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত যাকে হেসিয়ান দিয়ে করতে হবে, অবশ্যই হেসিয়ান, অন্য নিয়মেও করা যাবে, তবে অন্য নিয়মে অনেক কঠিন হবে। হেসিয়ানের সূত্র লিখে দিয়েছিলাম এইভাবে, F X F X, F Y F Y, X Y X Y, এটি হলো হেসিয়ানের সূত্র। এখন তোমরা নিচে লিখবা, আমার পাশে জায়গা রয়েছে তাই আমরা পাশেই লিখব এফ এক্স এক্স, অর্থাৎ এই যে আমরা প্রথম যে রাশিটা পেয়েছি সমাধান করে সেইটিকে আমরা অন্তরীকরণ করব, একবার এক্স এর সাপেক্ষে আর একবার ওয়াই এর সাপেক্ষে। এক্স এর সাপেক্ষে করলে হবে আমাদের মাইনাস বারো, এই দেখো শুরুতে এখানে এক্স রয়েছে। ওয়াই এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি ওয়াই এর মান ওয়ান, ওয়ান দ্বারা ফোরকে গুণ করলে ফোরই হবে, অর্থাৎ মাইনাস ফোর। তারপরে এখন এইটা এক্স এর সাপেক্ষে আমাদের মাইনাস ফোর, ওয়াই এর সাপেক্ষে মাইনাস সিক্স। এখন তোমরা লক্ষ্য করো এফ এক্স এক্স এবং F Y Y, A two minus এসেছে, এ টু মাইনাস এসেছে। এই বিষয়টি তোমরা লক্ষ্য করবে, কেননা এইগুলোর সমন্বয়ে আমাদের শর্ত লিখতে হবে, অর্থাৎ সর্বোচ্চ হবে না সর্বনিম্ন হবে না স্যাডেল বিন্দু হবে। তাহলে এটিও মাইনাস এটিও মাইনাস, এই দেখো এটিও মাইনাস এটিও মাইনাস। এখন আমরা ক্যালকুলেশন করব, মাইনাসে মাইনাসে প্লাস, ছয় বারো বাহাত্তর, এই মাইনাসে মাইনাসে প্লাস আর মাঝের হলো মাইনাস, সূত্রের মাইনাস এইটি, মাইনাসে মাইনাসে প্লাস আর মাঝে কি সূত্রের মাইনাস, চার চারে ষোলো। তাহলে আমরা বাহাত্তর থেকে বাদ দেব হলো ষোলো, আমাদের হয় ছাপ্পান্ন সমান ছাপ্পান্ন, গ্রেটার দেন জিরো। তাহলে যখন এই দুটি মাইনাস এবং হেসিয়ানের মান পজিটিভ আসবে, অর্থাৎ ধনাত্মক আসবে, তখন ইহা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে, যা আমি গত ক্লাসের সূত্রগুলো লিখে দিয়েছিলাম। আমি আবারও বললি, এই দুটির মান মাইনাস, এই দেখো এই দুটির মান মাইনাস, এ দুটি কিন্তু শর্তের মধ্যে আসবে না। এই দুটির মান মাইনাস সঙ্গে হেসিয়ানের মান যদি প্লাস হয় তাহলে ইহা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। তাই তোমাকে এখান থেকে লিখে নিতে হবে ইহা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। ওকে, তুমি এখানে লিখে দিবা। তারপর দেখবা অতএব এক্স সমান ফোর এবং ওয়াই সমান থ্রি হলে জেড সমান, মানে এখন আমরা মান বসিয়ে দেবো, ষাট গুণন এক্সের মান কত ফোর প্লাস চৌত্রিশ গুণন ওয়াইয়ের মান থ্রি ওকে, তারপর মাইনাস ফোর গুণন এক্সের মান ফোর গুণন ওয়াইয়ের মান থ্রি মাইনাস সিক্স এক্সের মান ফোর তার উপরে স্কোয়ার মাইনাস থ্রি ওয়াইয়ের মান থ্রি তার উপরে স্কোয়ার প্লাস ফাইভ। এখন ক্যালকুলেটর ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপ দিলে আমাদের আসবে একশত ছিয়াত্তর, একশত ছিয়াত্তর। এখন আমরা অ্যান্সার লিখব, অতএব সর্বোচ্চ বিন্দুতে সর্বোচ্চ বিন্দুতে এক্স সমান ফোর ওয়াই সমান থ্রি এবং জেড সমান একশত ছিয়াত্তর। এইটি হলো আমাদের অ্যান্সার। তাহলে শুরুতে কিন্তু আমাকে বলা হয়েছিল সর্বোচ্চ বিন্দু, সর্বনিম্ন বিন্দু ও স্যাডেল বিন্দু বা পয়েন্ট বের করো, বাট আমাদের যে কোনো একটির অ্যান্সার বের করতে হবে বা যে কোনো একটির অ্যান্সার বের হবে। আর আমরা বুঝবো কি করে এটি সর্বোচ্চ কি সর্বনিম্ন, তাহলে সূত্র দেখে, যা অলরেডি আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। আশা করি এক নং অঙ্কটি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন আমি দুই নং অঙ্কটি সমাধান করে দেব, তোমরা বোর্ডে দুই নং অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন দুই, জেড সমান ফাংশন অফ এক্স ওয়াই, এখানে জেডও যা ফাংশন অফ এক্স ওয়াই তাই, এখানে দুটিও থাকতে পারে অথবা জেড অথবা ফাংশন অফ এক্স ওয়াই থাকতে পারে, সমান এই রাশিটা দেওয়া আছে, এখানে চলক দুটি, একটি হলো এক্স আর একটি ওয়াই। আর আমরা এই অঙ্কগুলো দুটি চলকের ক্ষেত্রেই শিখব, যা আমি পূর্বের ক্লাসের সূত্রে বলে দিয়েছিলাম। অপেক্ষকটির চরম মান, চরম মান ইংরেজি হলো Saddle point, চরম মান বের করে এবং উহা সর্বোচ্চ না সর্বনিম্ন তা নির্ণয় করো। এখানে আমার যে কোনো একটির অঙ্কর যে কোনো একটির অ্যান্সার বের হবে, চরম মানও বের হতে পারে, সর্বোচ্চ সর্বোচ্চ হতে পারে, সর্বনিম্নও হতে পারে। কিন্তু যদি চরম মান বের হয়, চরম মানের ক্ষেত্রে অ্যান্সার সর্বদা তিনটি হয়, এক্স ওয়াই আর জেড অথবা ফাংশন অফ এক্স ওয়াই। এখন আমরা দেখব যে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন না চরম মান আসে। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে লিখব প্রথম শর্ত, সমাধান। ওকে, প্রথম শর্তকে প্রয়োজনীয় শর্ত বলা হয়। প্রথম শর্ত ফাংশন অফ এক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখানে এক্স আছে, পাওয়ার অবস্থায় রয়েছে, তার মানে পাওয়ারের নিয়ম হলো পাওয়ার সামনে এসে গুণ হবে, পাঁচ দুগুণ দশ এক্স, পাওয়ার থেকে এক বাদ দিলে এক হয়, এক দেওয়ার প্রয়োজন নেই। এখানে এক্স নেই, অন্তরীকরণ করা যাবে না। এখানে এক্স রয়েছে মাইনাস তিরিশ, কেননা এক্স একটি চলক যার মান অন হয়, অন দেওয়ার প্রয়োজন নেই। এখানে এক্স রয়েছে, এক্স এর মান অন, তার মানে আমাদের হবে ফোর ওয়াই সমান জিরো। পূর্বের ন্যায় অতএব ten x plus four y সমান মাইনাস আছে প্লাস, সমীকরণ এক। ওকে, আবার এফ ওয়াই মানে ওয়াইয়ের সাপেক্ষে, এখানে ওয়াই রয়েছে সিক্স ওয়াই, এখানে ওয়াই রয়েছে প্লাস সেভেন, এখানে ওয়াই রয়েছে প্লাস ফোর এক্স সমান জিরো। আমরা সাজিয়ে লিখব বা four x minus six y সমান মাইনাস সেভেন। ওকে, অতএব সমীকরণ দুই এখানে সাজিয়ে লিখেছি, প্রথমে ফোর আসে। এক নং অঙ্কের ন্যায় আমরা অপনয়ন পদ্ধতি করব। এখানে রয়েছে দশটি, এখানে হলো চারটি। তাহলে এক নংকে যদি আমি দুই দ্বারা গুণ করি দশ দুগুণে বিশ হবে, আর এখানে কয় দ্বারা? পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা গুণ করলে এখানে বিশ হবে। অর্থাৎ আমরা যদি এক্স কাটতে চাই অবশ্যই দুটি সংখ্যা সেম হতে হবে, আর দুটি সংখ্যা সেম করার জন্য আমাকে এই এক্স একে আমাকে দুই দ্বারা গুণ করতে হবে, কেননা দশ দুগুণে বিশ হবে, আর একে আমাকে পাঁচ দ্বারা গুণ করতে হবে, চার পাঁচা কুড়ি হবে। তাই আমরা লিখব এক নংকে দুই দ্বারা, দুই দ্বারা এবং দুই নংকে কত দ্বারা? পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা গুণ করে বিয়োগ করে পাই। ওকে, আমি পাশে লিখলাম। তাহলে দুই দ্বারা গুণ করলে দশ দুগুণ বিশ এক্স, দুই দ্বারা আট ওয়াই, দুই দ্বারা ষাট, একে পাঁচ দ্বারা চার পাঁচা কুড়ি এক্স, একে পাঁচ দ্বারা পাঁচ ছয় তিরিশ ওয়াই, একে পাঁচ দ্বারা পাঁচ সাতটা পঁয়ত্রিশ। ওকে, এখন দেখো চিহ্নের পরিবর্তন হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে। তাহলে এইটি এইটি কেটে যায়, এখানে প্লাস তিরিশ প্লাস আট, যেহেতু এখানে প্লাস হয়ে গেছে তার মানে আটত্রিশ ওয়াই সমান ষাট আর হলো পঁয়ত্রিশ যোগ করব, ষাট যোগ পঁয়ত্রিশ আমাদের হবে পঁচানব্বই, পঁচানব্বই। ওকে, তাহলে সরি পঁচানব্বই, আমি অষ্টানব্বই লিখছি। এখন পঁচানব্বই ভাগ কত? আটত্রিশ, তাহলে ভাগ আটত্রিশ আমাদের হবে দুই পয়েন্ট পাঁচ। ওকে, পূর্বের ন্যায় আমরা ওয়াইয়ের মান আমরা এক নং সমীকরণে বসিয়ে দেবো। তোমরা লিখে নেবে ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নংয়ে দিলে এখানে টেন এক্স প্লাস ফোর গুণন ওয়াইয়ের মান হলো টু পয়েন্ট ফাইভ সমান তিরিশ, বা টেন এক্স সমান তিরিশ, এখানে আছে প্লাস, এই পাশে গেলে হবে মাইনাস টু পয়েন্ট ফাইভ গুণন ফোর আমাদের হবে টেন বা এক্স সমান বিশ, এই ভাগ হলো দশ, অতএব এক্স সমান কত? দুই। তাহলে এক্স এর মান আসছে আমাদের দুই, ওয়াই এর মান কত? দুই পয়েন্ট পাঁচ। আশা করি তোমরা এই বিষয়টি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন আমরা দ্বিতীয় শর্ত করব। দেখো, আর তোমরা সর্বদা দ্বিতীয় শর্তের মাধ্যমে বুঝতে পারবে এটি সর্বোচ্চ না সর্বনিম্ন না Saddle point না অনমনীয় বিন্দু। আর সবগুলো অঙ্কের শর্তই কয়টি? দুটি। এই অধ্যায়ে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো অঙ্কের শর্তই হলো দুটি। তাহলে হেসিয়ান দেখো সূত্র এরকম F X F X F Y F Y X Y X Y. এর মানে হলো এই যে এফ এক্সকে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করব। এক্সের সাপেক্ষে হবে টেন প্লাস ওয়ান, ওয়াইয়ের সাপেক্ষেও ফোর প্লাস ওয়ান। আবার এটিকেও এক্সের সাপেক্ষে, প্রথমে কিন্তু এক্স এখানে রয়েছে, তার মানে এক্সের সাপেক্ষে হলো ফোর, ওয়াইয়ের সাপেক্ষে মাইনাস সিক্স। অর্থাৎ এফ এক্স হলো এফ এক্স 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 হলো প্লাস আর এফ ওয়াই ওয়াই কিন্তু মাইনাস। এখন আমরা দেখব হেসিয়ানের মান কি আসে। আর আর গুণ করব, মাইনাস হলো ষাট আর মাঝে হলো মাইনাস, সূত্রের কি আছে মাইনাস, তাহলে এখানে মাইনাস চার চারে ষোলো, তার মানে হলো মাইনাস ছিয়াত্তর লেস দেন জিরো। মনোযোগ দিয়ে লক্ষ্য করবে, দেখো আমাদের এইটি আসছে প্লাস, এই যে প্লাস, আর এইটির মান আসছে কি মাইনাস। তাহলে এইটটি যখন প্লাস এবং এইটি মাইনাস, সঙ্গে হেসিয়ানের মান মাইনাস হবে, তখন ইহা Saddle point বা চরম মানের সকল শর্ত পূরণ করবে। আমি আবারও বলছি, এখানে এই দুটির মধ্যে যে কোনো একটি প্লাস এবং একটি মাইনাস সঙ্গে হেসিয়ান, অবশ্যই এটি হেসিয়ান, এই যে হেসিয়ান মানে এটি হেসিয়ানের মান বের হলো ছিয়াত্তর, যখন এইটির মানও মাইনাস আসবে তখন ইহা চরম মান বা স্যাডেল পয়েন্টের সকল শর্ত পূরণ করে। তাই তোমরা লিখে নিবে ইহা চরম মান বা স্যাডেল পয়েন্টের সকল শর্ত পূরণ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তবে এইগুলো মনে রাখা কিন্তু অনেক কঠিন, এই জন্য সূত্রগুলো মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে, তাহলে অঙ্কগুলো তোমাদের কাছে সহজ মনে হবে। ওকে, এখন দেখো, অতএব এক্স সমান টু আর ওয়াই সমান টু পয়েন্ট ফাইভ হলে জেড সমান, অথবা তুমি লিখতে পারো ফাংশন অফ এক্স ওয়াই সমান। এখন আমরা মান বসিয়ে দেবো ফাইভ, এক্সের মান আমাদের টু, টু, তার উপর আছে স্কোয়ার মাইনাস থ্রি, ওয়াইয়ের মান হলো টু পয়েন্ট ফাইভ, তার উপর স্কোয়ার মাইনাস তিরিশ গুণন এক্সের মান টু। এখানে তুমি ব্র্যাকেট ইউজ করতে পারবা আর ব্র্যাকেট ইউজ না করেও হবে, প্লাস সেভেন গুণন two point five minus four গুণন টু গুণন টু পয়েন্ট ফাইভ। এখন ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপতে হবে, অথবা তুমি ভেঙেও করতে পারবা, যেমন প্রথমে ফাইভ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে টু, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে পাওয়ার দিতে হবে টু, আর পাওয়ার দিতে হয় ক্যালকুলেটারে এই যে উল্টা ভি দ্বারা, এই যে এটা দ্বারা, উল্টা ভি দ্বারা। আশা করি বুঝতে পেরেছ। ওকে, সরি, যেমন আছে তেমন চাপলে আমাদের আসবে মাইনাস একুশ পয়েন্ট দুই পাঁচ, মাইনাস একুশ পয়েন্ট দুই পাঁচ। এখন লিখব অতএব নির্ণয় Saddle point, অ্যান্সার লিখব, অতএব নির্ণয় saddle point, P O I N T point, X সমান টু, ওয়াই সমান টু পয়েন্ট ফাইভ, জেড সমান মাইনাস একুশ পয়েন্ট দুই পাঁচ। এই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অঙ্কে কিন্তু তিনটির মান বের করতে বলা হয়েছে, কিন্তু এই সকল অঙ্কে সর্বদাই একটির মান বের হবে। কোনো কোনো সময় সর্বোচ্চ, সর্বনিম্ন এবং Saddle point বের করতে বলা হলেও তিনটির একটির মানও বের হবে না, সেক্ষেত্রে পয়েন্ট অফ ইনফ্লেকশন বা অনমনীয় বিন্দুর মান বের হবে, যা আমরা ধাপে ধাপে পরবর্তী ক্লাসগুলোতে শিখব। আমি আজকের ক্লাসে যে দুটি অঙ্ক শিখিয়ে দিলাম, এই দুটি অঙ্ক যদি ভালোভাবে শিখতে পারো এবং মনে রাখতে পারো, এই নিয়মে হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। অঙ্কগুলোর অ্যান্সার তোমরা বিভিন্ন ধরনের সমাধান বা ইজি প্লাস বা গাইডগুলোতেও পেয়ে যাবে। যদি প্রবলেম হয় তোমরা গাইড বই ফলো করবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।